পুলিশ প্রশাসন জাস্ট এখানে আছে। এখানকার বর্তমান পরিস্থিতির কথা যদি বলি।
নমস্কার, Bangla স্ফিয়ারের রাত্রি নটার এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই যে ভিডিও ক্লিপিংটা আপনারা দেখলেন, সেটা কোথাকার? সেটা চট্টগ্রামের কক্সবাজারের সন্নিহিত এলাকার একটি রোহিঙ্গা শিবিরের। এই শিবিরে ঢুকে মারামারি করছে কারা? করছে জামাতদের পাঠানো কিছু গুন্ডা বাহিনী। কেন মারছে? মারছে কারণ তারা চায় এই রোহিঙ্গা শিবিরে থাকা যুব বাহিনীকে, তাদের মধ্যে যতজনকে পারা যায় জঙ্গি প্রশিক্ষণ দিয়ে তৈরি করে রাখা। হঠাৎ করে জামাত এই কাণ্ডটা করছে কেন? এর প্রেক্ষাপটটা বুঝতে গেলে আপনাকে ইতিমধ্যেই বাংলাদেশে পাকিস্তান এবং পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই কতটা প্রভাব ফেলেছে তার প্রেক্ষাপটটি বুঝতে হবে। দিন দুয়েক আগে আইএসআই প্রধান, আপনারা জানেন, তিনি দুবাই হয়ে ঢাকায় পৌঁছেছিলেন। দিন দুয়েক আগে তিনি গিয়েছিলেন রংপুর, এবং তার সঙ্গে রংপুরে সঙ্গী হয়েছিলেন কে জানেন? আল কায়দা অ্যাফিলিয়েট এবং কুখ্যাত জঙ্গি হিসেবে পরিচিত, যদিও তার আনুষ্ঠানিক পরিচয় তিনি একজন ধর্মগুরু, তার নাম জসিমউদ্দিন রহমানি। এই জসিমউদ্দিন রহমানিকে সঙ্গে নিয়ে রংপুরে আইএসআই এর কর্তা যান এবং সেখানে জামাতদের সঙ্গে তাদের একটা গোপন মিটিং হয়, যে মিটিংয়ে স্থির হয় যে যত বেশি সংখ্যক পারা যায় রোহিঙ্গা যুবকদের জঙ্গি শিবিরে সামিল করতে হবে এবং যদি সোজা হাতে ঘি না ওঠে তাহলে আঙুল বেঁকাতে হবে। এই ছবিটা যেটা দিয়ে আমি শুরু করলাম সেটা হচ্ছে ওই আঙুল বেঁকানোর পদ্ধতি, অর্থাৎ টেররাইজ করে কিছু অসহায় শরণার্থীর কে বাধ্য করা বাংলাদেশের হয়ে জঙ্গি সাজতে। এই ধরনের কূটবুদ্ধি বাংলাদেশকে সরবরাহ করছে অবশ্যই পাকিস্তান। কিন্তু এই যে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর অগস্ট মাস থেকে আজ পর্যন্ত একেবারে এক সে এক, এক সে বাড়কার এক জঙ্গি নেতাকে যে জেল থেকে ছেড়ে দিয়েছেন, তার প্রভাব ইতিমধ্যেই বাংলাদেশের ভিতরে পড়তে শুরু করেছে এবং চট্টগ্রাম কক্সবাজার এলাকায় সেটা ক্রম ক্রমশ একটা সংগঠিত চেহারা নিচ্ছে, যার উদ্দেশ্য হচ্ছে দ্বিবিধ। এক, ওই আরাকান আর্মি যারা ধেয়ে এসে নাফ নদীর ওপারে ঘাঁটি গেড়ে আছে, তারা যদি বাংলাদেশে ঢোকার চেষ্টা করে সেটাকে প্রতিহত করা, এবং দুই, এই জঙ্গিদের তৈরি করে ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে অশান্তি সৃষ্টির চেষ্টা করা। এবং এই চেষ্টায় এই জঙ্গিদের সঙ্গে হাত মিলিয়েছে আসামের উলফাও।
আপনারা অনেকেই জানেন না যে পঁচিশ তারিখ অসমে প্রজাতন্ত্র দিবসের ঠিক প্রাক্কালে একটা বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, যে ঘটনার দায় কেউ স্বীকার না করলেও গোয়েন্দারা জানতে পারেন এটা উলফার কাজ। অর্থাৎ এটা ছিল একটা পাইলট ট্রায়াল, যে ট্রায়াল দিয়ে তারা তাদের উপস্থিতি উত্তর পূর্বাঞ্চলে জানান দেওয়ার চেষ্টা করছে। সুতরাং বুঝতেই পারছেন বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে যেদিকে বাঁক নিচ্ছে, তাতে মনে হচ্ছে না যে ইউনূস সরকার ভারতবর্ষের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানে আদৌ বিশ্বাসী। বরঞ্চ তারা যতভাবে পারেন ভারতকে প্রভোগ করার চেষ্টা করছেন, যাতে ভারত একটা রিটালিয়েশনের পথে যায়। সেজন্যই দেখবেন হঠাৎ করে বিজিবির পালোয়ানরা হঠাৎ ছাতি স্ফীত করে ভারত বা বাংলাদেশ সীমান্তের বিবিধ জায়গায় কাঁটার তারের বেড়া দেওয়ার ক্ষেত্রে প্রতিরোধ সৃষ্টি করছে। এটাও হচ্ছে এই একটা ওভারঅল কৌশলেরই অঙ্গ, যে কৌশলটা হলো ভারতকে প্ররোচিত করো। ভারত যদি একবার ফোঁস করে ওঠে, তাহলে এই ইউনূস সরকার এবং তার সমর্থক চামচা বাহিনীর আরো বেশি করে সুবিধে হয়ে যায়। কেননা আফটার অল পাকিস্তানি রাজনীতিবিদরা যেভাবে ভারত বিদ্বেষকে পুঁজি করে পঁচাত্তর বছর ধরে পাকিস্তান শাসন করেছেন, ঠিক একইভাবে দেখা যাচ্ছে বাংলাদেশ পাকিস্তানিদের সেই দৃষ্টান্ত অনুসরণ করে তাদের অভ্যন্তরীণ রাজনীতির চালিকা শক্তি করে তুলতে চাইছে ভারত বিদ্বেষকে। এবং সেই জন্যেই এই ঘটনাগুলি উপর ভারতের নজর যে নেই তা নয়, অবশ্যই আছে, নইলে আমার কাছে ক্লিপিং এলো কি করে। এবং তার চেয়েও বড় কথা, এই ধরনের ছোটখাটো ছোটখাটো প্ররোচনা দিতে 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 একদিন একটা বড় ধরনের গন্ডগোল হোক, সেটাই ইউনূস সরকারের লক্ষ্য। কেননা বাংলাদেশের অভ্যন্তরে পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে এবং তাকে কেন্দ্র করে সাধারণ মানুষের রোষ যেভাবে ধীরে ধীরে প্রকাশ্যে রাজপথে আসছে, যেভাবে ছাত্রদের একাংশ এই সেদিনই দেখলেন ওই সমন্বয়কদের দাদাগিরির পরোয়া না করে তাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় চাই এই দাবি নিয়ে রাজপথে একেবারে তুলকালাম করে দিয়েছিলেন। সুতরাং সব দিক থেকেই খুব সুখে নেই ইউনূস এবং তার চামচা ব্রিগেড। অতএব তারা যে কোনোভাবেই হোক, তারা যদি বাংলাদেশের মানুষের দৃষ্টি ঘোরাতে চান, তাহলে সবচাইতে আদর্শ এবং কাঙ্ক্ষিত রাস্তা হলো ভারত বিরোধিতাকে চাগিয়ে দেওয়া এবং যত জায়গা সম্ভব ভারতবর্ষকে প্ররোচিত করা। তার একটা ছোট্ট অংশ যদি আমাদের পশ্চিমবঙ্গের সীমানা হয়, তাহলে আরেকটা অংশ বেশ পশ্চিমবঙ্গের মতো এত বড় নয়, কিন্তু তবু যথেষ্ট সিগনিফিক্যান্টলি উত্তর পূর্বাঞ্চলের আসাম থেকে শুরু করে উপর পর্যন্ত যেখানেই যাবেন সেখানেই কিন্তু তাদের সীমানা ওপারে রয়েছে বাংলাদেশ। এবং যেহেতু উত্তর পূর্বাঞ্চল এমনিতেই একটা সফট বেলি অফ ইন্ডিয়া, বিশেষ করে এখন মণিপুর, অতীতে মিজোরাম ছিল, সুতরাং সেখানে গন্ডগোল পাকানো পশ্চিমবঙ্গে গন্ডগোল পাকানোর তুলনায় অনেক সহজতর কাজ। কিন্তু সে ভবিষ্যতে কি হবে দেখা যায়। এই যে জসিমউদ্দিন রহমানি বলে যে লোকটাকে দেখা গেল আইএসআই চিফের সঙ্গে রংপুরে বীরদর্পে ঘুরে বেড়াতে, এই লোকটা কে? দেখুন, নিজেকে পরিচয় দেয় একজন আধ্যাত্মিক গুরু হিসেবে। এই আধ্যাত্মিক গুরুরাই হচ্ছে যত নষ্টের গোড়া, এবং কিন্তু আসল তার পরিচয় হচ্ছে তিনি আনসারুল্লাহ বাংলা টিম নামে, যেটাকে সংক্ষেপে এবিটি বলে, সেই জঙ্গি সংগঠনের একচ্ছত্র একজন নেতা। আপনাদের স্মরণে আছে দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সালের মধ্যে বাংলাদেশে একজনের পর একজন নাস্তিক ব্লগার হত্যা হয়েছিল। সেই হত্যার পিছনে যারা দায় নিয়েছিল, এই এবিটি হচ্ছে তাদের মধ্যে সবচাইতে অন্যতম। এই যে ভদ্রলোক জসিমউদ্দিন, ইনি আনোয়ার আল ওয়াকির দ্বারা অনুপ্রাণিত, যিনি আমেরিকার হাতে এই কিছুদিন আগে নিহত হয়েছেন। এই ভদ্রলোক অন্তত গত পাঁচ বছর যাবৎ চেষ্টা করছেন বাংলাদেশে একটি ইসলামী সন্ত্রাসী নেটওয়ার্ক গড়ে তুলতে, এবং তার আগে তিনি ছিলেন ধানমন্ডির হাতেমবাগ মসজিদের ইমাম। অনলাইনে যদি যান দেখবেন এর সংখ্যা, এর সমর্থক, অনুগামীর সংখ্যা প্রচুর। তাদের মধ্যে অনেকে ইসলামী ছাত্র শিবির করে, অনেকে জামাত ইসলামীর সমর্থক। এবং দু হাজার চব্বিশের সতেরোই এবং আঠেরোই ডিসেম্বর আসাম পুলিশের একটি বিশেষ শাখা এবং বিশেষ টাস্ক ফোর্স পশ্চিমবঙ্গ, কেরালা ও আসামের বিভিন্ন জায়গা থেকে এই আনসারুল্লাহ বাংলা টিমের আটজন সদস্যকে গ্রেফতার করেছিল। তাদের ছবিও আপনি আপনারা আমার এই ভিডিওর পর্দায় দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন। তার মানে this radical leader is a real threat to India security. তার কারণ তিনি যখন জেলের ভিতরে তখনও তার স্লিপার সেলগুলি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সক্রিয় থেকেছে। বেশ কয়েকজন এবিটি জঙ্গি পশ্চিমবঙ্গে ধরা পড়েছে এবং আরো কতজন যে আত্মগোপন করে কোথায় লুকিয়ে আছে কেউ তা হিসেব দিতে পারে না। এর বিরুদ্ধে খুনের অভিযোগ ভুরি ভুরি, যেমন ধরুন আহমেদ রাজীব হায়দার, আসিফ মহিউদ্দিন, অভিজিৎ রায়, ওয়াসিকুর রহমান, অনন্ত বিজয় দাস এবং এ কে এম শফিউল ইসলাম সহ বাংলাদেশের বেশ কিছু নাস্তিক ব্লগারদের হত্যা ও তাদের নানাবিধ ভাবে হেনস্থা করার দায় স্বীকার করেছে এই ভদ্রলোকের জসিমউদ্দিন রহমানির সংগঠন। দু হাজার বাইশের একুশে নভেম্বর অভিজিৎ রায়কে হত্যার দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত ব্যক্তিদের মধ্যে দুজন রাসায়নিক স্প্রেতে সজ্জিত মোটর বাইকে লোকেদের সহায়তায় ঢাকার একটি আদালত থেকে পালিয়ে যায়। তার মানে এরা কিন্তু যথেষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত এবং বেপরোয়া জঙ্গি সংগঠনের সদস্য। এছাড়া আশুলিয়ায় ব্যাংক ডাকাতি এবং সেই ব্যাংক ডাকাতি করতে গিয়ে নজনকে মেরে ফেলা এবং তার শেষ পর্যন্ত হাসিনার সরকার দু হাজার পনেরো সালের পয়লা জুন পর্যন্ত এই এবিটি সদস্যদের মধ্যে অনেককে গ্রেফতার করে জেলবন্দি করেছিল। আসিফ মহিউদ্দিনের হত্যার চেষ্টা, গ্রেফতার হয়েছিলেন একজন। এইভাবে সাদ আল নাহিন, কাউসার আহমেদ, কামাল উদ্দিন, কামাল হোসেন, আহমেদ রাজীব হায়দারের হত্যা, এই বিবিধ আর কোনো জেলের ভিতরে গণপিটুনির ফলে আরো দুজন নিহত হয়েছেন। ঢাকায় গোপন বৈঠকে অংশগ্রহণকারীদের মধ্যে অনেককে জেলে পোরা হয়েছে। সুতরাং এরা প্রত্যেকেই এ বলে আমায় দেখ, ও বলে আমায়। দু হাজার পনেরো সালের ডিসেম্বরে এবিটির বেশ কয়েকজন সদস্যকে কর্মী আহমেদ রাজীব হায়দার হত্যার জন্য সাজা দেওয়া হয়েছিল, যার মধ্যে রয়েছে এই ফয়সাল বিন নাইম, যার ওরফে যার নাম দীপ, মৃত্যুদণ্ডে দণ্ডিত। রেজওয়ানুল আজাদ রানা, সে পলাতক, কিন্তু পলাতক অবস্থাতেই আদালত তাকে ইতিমধ্যেই মৃত্যুদণ্ড দিয়েছে। তারপরেই আসছে এই জসিমউদ্দিন রহমানি, তার এত গুরুদণ্ড হয়নি, পাঁচ বছরের সাজা আর দু হাজার টাকা জরিমানা হয়েছিল। কিন্তু এখন বাংলাদেশ তো তারা আবার নিজেদের অবাধ মুক্তাঞ্চল হিসেবে পেয়ে গেছে, অতএব তাদের দাপাদাপি এখন একটা অন্য চেহারা নিয়েছে। ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে আইএসআই। সৌদি আরবের টাকা এসে পৌঁছচ্ছে এইসব জঙ্গিদের একটা অর্গানাইজেশন, এবং সবাই মিলে এরা একটা গ্রুপ তৈরি করেছে, যে গ্রুপটাকে বলা হচ্ছে যে গ্রুপ অফ ফোর। সেই গ্রুপ অফ ফোরে কারা কারা রয়েছে এবং তাদের ইনসিগনিয়াগুলো কি, সেটাও একবার আপনারা দেখে নিন। এই যে গ্রুপ অফ ফোর, এই গ্রুপ অফ ফোরের মধ্যে দুটি হচ্ছে রোহিঙ্গা সংগঠন, একটি জামাত এবং অন্যটি এই এবিটির মতোই বিবিধ জঙ্গি সংগঠনের একটা যুক্ত সংগঠন। সুতরাং সব মিলিয়ে কোমর বেঁধে তারা নেমে পড়েছে নিজেদের প্রস্তুত করতে ভবিষ্যতের ভারতবর্ষে যেখানে পারা যায় অশান্তি সৃষ্টি করার চেষ্টায়। অন্যদিকে যদি আরাকান আর্মি নদী পেরিয়ে ভারত বাংলাদেশে ঢোকার চেষ্টা করে, তাহলে তাদের সঙ্গে যুদ্ধ কিভাবে করতে হবে তার প্রশিক্ষণও শুরু হয়ে গেছে। সেই ভিডিওটাও একবার আপনারা দেখুন এবং দেখুন কিরকম কচিকাঁচা ছেলেরা লুঙ্গি পরে মেশিন গান চালাচ্ছে নদীর পাড় থেকে ওপারের অরণ্যকে লক্ষ্য করে। এটাই হচ্ছে তাদের ট্রেনিং। আপনারা প্রশ্ন তুলতে পারতেন পারেন যে এত অস্ত্রশস্ত্র এইসব প্রশিক্ষণ শিবিরে এরা পাচ্ছে কোথায়? আপনাদের স্মরণে আছে, পাকিস্তান থেকে সাম্প্রতিককালে অন্তত দুটো বড় জাহাজ এসে চট্টগ্রামে নোঙর করেছিল এবং ইউনূস সরকারের পক্ষ থেকে বন্দর কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছিল কনসাইনমেন্টে কি আছে তা নিয়ে যেন তারা অযথা কৌতূহল না দেখায়। এখন এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে যে ওই জাহাজ বোঝাই হয়ে এসেছিল অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, যেগুলি একটা অংশ উলফার হেফাজতে রাখা হয়েছে তাদের বাংকারে রাখার জন্য, বাকিটা এই রোহিঙ্গা শিবিরে যারা প্রশিক্ষণ নিতে রাজি হচ্ছে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সুতরাং মদতের অভাব কোনো জায়গা থেকেই নেই, প্রস্তুতিও চলছে পুরোদমে, যার একমাত্র উদ্দেশ্য হলো ভারত এবং মায়ানমার সীমান্তে এই জেহাদি একটা আবহাওয়া তুলে যেভাবে পারা যায় গন্ডগোল সৃষ্টি করা। দেখুন, বাংলাদেশ আর্মি এর আগে ইসলামিস্ট আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মিকে অস্ত্র সরবরাহ করেছে, এ খবর আমরা সবাই জানি। কেন করেছিল? যে তারা যাতে আরাকান এলাকায় ঢুকে সেখানে নানা রকম অন্তর্ঘাতমূলক কাজকর্ম চালায়। সেই গোদের উপর বিস্ফোরার মতো এবার উপস্থিত হয়েছে আইএসআই এর মন্ত্রণা এবং প্রত্যক্ষ প্রশিক্ষণে পুষ্ট বিবিধ জঙ্গি সংগঠন, এবং তাদের একটা বড় অংশ আপাতত কক্সবাজার এলাকায় প্রশিক্ষণ শিবির গড়ে ছেলেদের প্রশিক্ষণ দিলেও আইএসআই এর কাছে কিন্তু ওই আরাকান সীমান্ত বা উত্তর পূর্বাঞ্চলের গুরুত্ব যতটা, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রংপুর। কেননা রংপুরের এপারেই হচ্ছে আমাদের চিকেন নেক, যে চিকেন নেক এর স্ট্র্যাটেজিক তাৎপর্য আমার বিস্তারিত আপনাদের কাছে রাখার কোনো প্রয়োজনই নেই, কেননা আপনারা সবাই সেটা জানেন। এবং এই চিকেন নেক কোনোভাবে যদি অবরুদ্ধ করা যায় তাহলে ভারতবর্ষের ত্রাহি মধুসূদন অবস্থা হবে, এটা পাকিস্তান খুব ভালো করে জানে। এবং জানে বলেই বাংলাদেশে এত জায়গা থাকতে আইএসআই চিফ তার প্রথম সফরে এসে প্রথমেই গিয়েছেন রংপুরে। অতএব আগামী দিনে ভারত বাংলাদেশ সীমান্ত তো বটেই, একটা ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা সম্ভবত এগিয়ে চলেছি। এবং একথা মনে করার কোনো কারণ নেই যে এই ধরনের অন্তর্ঘাতমূলক কাজকর্ম, যার একটা মহড়া পঁচিশ তারিখ আসামের রেহাবাড়ি এলাকায় হয়ে গেছে, সেটা যদি পশ্চিমবঙ্গের ভিতরেও অব্যাহত থাকতে থাক রাখতে চায় এবং কয়েকটি অঘটন ঘটে যেতে পারে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের শান্তি অত সহজে আর রক্ষা করা সম্ভব হবে না।
তার কারণ আপনারা সকলেই জানেন, এমনিতেই পশ্চিমবঙ্গের রাজ্য যেটা অতীতে ছিল না, কিন্তু এখন যেটা খুব স্পষ্টভাবে প্রতীয়মান, সেটা হচ্ছে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ধর্মীয় সাম্প্রদায়িকতার রাজনীতি পশ্চিমবঙ্গে ধীরে ধীরে শিকড় গাড়ছে। এবং এই প্রতিদ্বন্দ্বিতামূলক সাম্প্রদায়িক রাজনীতির কাজই হচ্ছে যে কোনো সুযোগ পেলে তার সদ্ব্যবহার করা। বাংলাদেশি জঙ্গিদের আসল উদ্দেশ্য একটা হতে পারে যে তারা পশ্চিমবঙ্গের এই যে হিন্দু মুসলিম সম্প্রীতির যে আবহ, সেটা নষ্ট করতে চায়। চাইলেই যে পারবে এমন কোনো গ্যারান্টি নেই, কিন্তু চেষ্টা যে হবেই সে কথা বলা বাহুল্য। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।